নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই চটজলদি পাঁচ মিনিটে একটা টিফিনের রেসিপি শেয়ার করব, যেটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। এটা স্কুল অফিসের tiffin কিংবা সন্ধ্যে টিফিনের জন্য কিন্তু একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। যখন হঠাৎ কিছু খেতে ইচ্ছে করে তখনও কিন্তু এই টিফিনটা বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, আমি কিভাবে এই টিফিনটা বানিয়েছি তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করি। তার আগে বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা দেখার সময় একটা লাইক করে দেবে প্লিজ। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর রেসিপিটা পুরোপুরি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি স্লাইস ব্রেড। তো স্লাইস ব্রেড এখানে নিয়েছি চার পিস। আর এই চার পিস ব্রেডটাকে আমি একটু লম্বা লম্বিভাবে কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমি মাঝখান বরাবর এইভাবে সমান করেই কেটে নিচ্ছি। তো এইভাবেই আমি ব্রেডগুলো কেটে নিলাম। এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিলে রেসিপিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে। এবার আমি নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের টমেটো। আর টমেটোগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার টমেটোগুলো আমি ছোট ছোট করে টুকরো করে নেব। তবে বন্ধুরা, আমি যেহেতু পরিমাণে খুব বেশি বানাচ্ছি না, সেই জন্য তিনটে টমেটোই ব্যবহার করছি। তোমরা কিন্তু পরিমাণে বেশি করে বানাতে চাইলে টমেটোর পরিমাণটাও কিন্তু এখানে বাড়িয়ে নিতে হবে। তো দেখো, প্রথমে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, টমেটোগুলো ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি এইভাবে। আর এটা এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। আর এই টিফিনটা বন্ধুরা খুবই কম সময়ের মধ্যে আর খুবই সহজেই বানানো হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একদম নিরামিষভাবেই আমি আজকে টিফিনটা বানিয়ে দেখাচ্ছি। ভীষণ চটপটা হয়, যেহেতু টমেটো দিয়ে বানাচ্ছি আমি। তো দেখো, এখানে দিয়ে দেবো আরও, সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সামান্য কয়েকটা দিয়ে দিচ্ছি চিনে বাদাম। এবার সামান্য একটু চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে ভীষণই ভালো টেস্ট হবে। তবে যারা চিনি পছন্দ করো না, এটা স্কিপ করতে পারো। তবে বন্ধুরা, চিনিটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার এটাকে খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে আনবো। টমেটোকে খুব সুন্দর করেই পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার একটা এইভাবে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে দেখো বন্ধুরা, একদম অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দিলে হবে না, কিন্তু এটা পাতলা হয়ে যেতে পারে। একদম অল্প পরিমাণে জলটা দিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ, খুব বেশি কিন্তু দিচ্ছি না।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তবে এটা পুরোটাই অপশনাল, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে এটা শুধুমাত্র একটু কালারটা সুন্দর আসবে তার জন্যই দিলাম। সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি কিছুটা পরিমাণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা চামচ দিয়েই ভালো করে আমি মিশিয়ে নেব আর খুব সুন্দর করে একটা ব্যাটারের মতো রেডি করতে হবে। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে আমি একটাই অনুরোধ করব, তোমরা ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা পুরোপুরি দেখো। আর এইভাবে সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমি এইভাবে নিত্য নতুন সহজ সহজ ভিডিও আপলোড করব সবার আগেই কিন্তু তোমাদের কাছে পৌঁছাবে। তো বন্ধুরা, আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে অনেকটাই ভালোবাসা দেয়। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করেই কিন্তু আমার এটা মেশানো হয়ে গেছে। আর এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঘন ব্যাটারের মতো করে রেডি করতে হবে। টিফিনগুলো ভাজার জন্য গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে এবার দিয়ে দেব আমি দুই টেবিল চামচের থেকে একটু বেশি হবে এরকম তেল, তবে পুরোপুরি তিন টেবিল চামচ হবে না, তেলের পরিমাণটা একটু বেশি কম করে দিলে কোনো অসুবিধা নেই। তো দেখো বন্ধুরা, আমি দুই টেবিল চামচের থেকে একটু পরিমাণ বেশি হবে তেলটা দিয়ে দিলাম। এবার তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। প্যানের মধ্যে তেলটা দেওয়ার পর আমি যে এখানে টমেটো আর কর্নফ্লাওয়ার মিশিয়ে একটা ব্যাটার রেডি করে রেখেছিলাম, এবার সেই ব্যাটারটা আবারও ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে দেওয়ার পরে দেখো বন্ধুরা, আমি যে ব্রেডগুলো এইভাবে পিস করে কেটে রেখেছিলাম, ব্রেডটা এর মধ্যে এইভাবে ডুবে নেব। দুই সাইডে ভালো করে কোট করে নিতে হবে, ঠিক এইভাবে। তো হাত দিয়েই ভালো করে আমি কোট করে নিলাম। তারপরে দেখো বন্ধুরা, তেলটাও গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কয়েকটা একইভাবেই দিয়ে দেব, চারদিকেই ভালো করে লাগিয়ে নিচ্ছি। খুবই টেস্টি হয় বন্ধুরা, একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো তেলের মধ্যে এখানে কয়েকটা দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে দুই পিঠই কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর লাল লাল করে ভেজে নিলে টিফিনগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি এক পিঠ হয়ে যেতে উল্টো পিঠটাও আমি একইভাবে উল্টে দিলাম। সবগুলোই কিন্তু একইভাবে উল্টে দেব।
যেহেতু টমেটোর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে মেশানো আছে, টিফিনগুলো কিন্তু উপর থেকে ভীষণই মুচমুচে হবে, খেতে খুবই ভালো লাগবে। তবে তোমরা চাইলে কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দাও ব্যবহার করতে পারো। ময়দা দিয়েও কিন্তু খুব সুন্দর করেই বানিয়ে নেওয়া যায়। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু দুই পিঠ আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। আমি এবার টিফিনগুলোকে তুলে নেব। এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। একইভাবে বাকি টিফিনগুলোও ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। সব টিফিনগুলো বানিয়ে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, টিফিনগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর এটা দেখতেও যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। আর খুবই কম সময়ের মধ্যে এই টিফিনটা কিন্তু বন্ধুরা বানিয়ে নেওয়া যায়। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু সবাই পছন্দ করবে, বাড়ির বড় থেকে ছোট, স্কুল অফিসের টিফিনের জন্য কিংবা সন্ধ্যের টিফিনের জন্য এটা কিন্তু চটজলদি বানিয়ে নেওয়া যায়। আর এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, চটপটা হয়। তাহলে বন্ধুরা, আজকের আমার এই টিফিনের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।